আমার নতুন সংসার, নতুন রান্নাঘর। রান্নাঘরটাকে সাজাবো আমার নিজের মনের মতো করে নতুন জিনিস দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ জামাই বউ চলে যাচ্ছিলাম আমার শখের রান্নাঘরের জন্য সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র কিনতে। জামাই বলতেছিল এখন কি দরকার রান্নাঘরে জিনিস কেনা, কিন্তু না, আমি বলতেছিলাম এখনই কিনবো। নতুন রান্নাঘরে সবকিছু নতুন জিনিস দিয়ে রান্না করব। ননদিনী ঘর গুছাচ্ছিল আর পর্দাও চলে এসেছে, আব্বু সেগুলো ঠিকঠাক করে রাখতেছে। একটা মেয়ে যখন বউ হয় তার একটাই স্বপ্ন থাকে তার সংসারটা কিভাবে সাজাবে। মেয়েরা কিন্তু নিজেদের জন্য এত জিনিসপত্র কেনা পছন্দ করে না যতটা পছন্দ করে তার সংসারের জন্য জিনিস কিনতে। যেমন আমাকেই দেখুন না, নতুন বাসায় উঠতে পারি নাই, তার আগে চলে এসেছি জিনিসপত্র কিনতে। জামাইকে জোর করে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরটা সাজানোর জন্য। আমরা জামাই বউ আমাদের এই স্বপ্নের ফ্ল্যাট নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, আর সেই স্বপ্নটা সত্যি হতেও দেখছি আলহামদুলিল্লাহ। শাশুড়ি মায়ের আবদার বড় একটা চায়ের পাতিল কিনতে হবে, যেটার মধ্যে অনেক চা বানাতে পারবে, কারণ ওনারা যেহেতু চা প্রেমী তাই একটু বড় সড়ো চার ডেক্সি নিতে হবে। নাদিম দেখুন বোতল দেখতেছিল, বোতলগুলো কিন্তু অনেক সুন্দর, বাট দামটা অনেক বেশি, একটার দামই এক হাজার টাকা। এখানে প্রতিটা জিনিসই অসম্ভব সুন্দর, যাই দেখতেছিলাম মনে হচ্ছিল কিনি। একটা চামচ সেট নিয়েছি, এটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে তাই। আর দেখুন তেলের পটগুলো কত বেশি সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। কেনাকাটা করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পর নিজের ঘরের জন্য কেনাকাটা করতে এসেছি। ভিডিওর মাঝখানে একটা প্রোডাক্ট শেয়ার করব, যারা চাচ্ছেন ভালো একটি অয়েল কম্বো ইউজ করতে তারা কিন্তু নেহা অনলাইন শপের এই অয়েল কম্বোটা নিতে পারেন। এখানে রয়েছে একটি হেয়ার প্যাক আর হেয়ার অয়েল, যা আপনার চুলের সব সমস্যার সমাধান করবে। এই হোমমেড অয়েল কম্বোটার রিভিউ কিন্তু অনেকদিন ধরেই দিচ্ছি। অয়েল কম্বোটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে, চুল ঘন করবে, চুল লম্বা করবে, আরো অনেক বেশি বেনিফিট রয়েছে। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই একবার অর্ডার করে দেখতে পারেন। আমার জামাইটা কিন্তু অনেক বেশি লক্ষ্মী। ও আমাকে বলতেছিল সোয়া এটা কিনবা ওইটা কিনবা, মানে অনেক কিছু আমাকে কিনতে বলতেছে। আমি যেহেতু একটু লক্ষ্মী বউ তাই চাচ্ছিলাম না জামাইয়ের এত টাকা খরচ করতে, তাই হিসাব করে করে কেনাকাটা করতেছিলাম। এই গ্লাস সেটটা আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ হয়েছে, বাট এখন আমাদের কোনো প্রয়োজন নাই, তাই আমার জামাইকে এটা নিতে দেই নাই। একটু রাগ করছে আমার উপরে, কেন এটা নিলাম না। নেক্সট টাইম যখন আবার কেনাকাটা করতে যাব তখন এই জিনিসটা কিনবো। এই ফুল সেটটার দাম ছিল সাত হাজার চারশো টাকা, আমি তো অবাক হয়ে গেছি। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বাট প্রাইসটা একটু বেশি বলে এবার নিলাম না, ভাবছি নেক্সট টাইম নিবো ইনশাল্লাহ। সত্যি অনেক বেশি সুন্দর ছিল এটা। এই মগটা আমি নিয়েছি আর বিল অনেক বেশি চলে এসেছে। দেখুন কত কিছু কেনাকাটা করেছি। আমার জামাইয়ের পকেটটা পুরো খালি করে দিয়েছি আজ। কি আর করবে, একটা মাত্র বউ, আবদার না রেখে পারবে? এগুলা কেনার পর আরো আমি কিছু কেনাকাটা করছিলাম, সেগুলো আর অ্যাড করা হয় নাই। কতগুলা টাকা আমার জামাইয়ের খরচ করে ফেললাম আজ। স্কুটি নিয়ে বের হয়েছিলাম, তাই আমি সিএনজি নিয়ে বাসায় যাচ্ছে নাদিম স্কুটিতে করে। মনটা এমনিতে খারাপ ছিল, বাট কেনাকাটা করে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। মেয়েরা মনে হয় একটু শপিং করলে, কেনাকাটা করলে, রান্নাবাড়া করলে তাদের মনটা অনেক ভালো লাগে। আমরা আজ কি কি কেনাকাটা করছি সেগুলো আমার ননদিনী দেখতে বসে গেছে। কি কি কিনলাম নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। টাটা।